গজব বেজ্জতি,
আগা ছিলাম I ফকির অনাই মেম্বার অনেক টিয়া কামাই, তুই আগা আর বলাইছে বাতি যা আম বলাইবে জামাই।
আমার মেম্বার তো হাত দিন আর একদিন গোসল করে।
রাজি আছি। এরে কানা আলাত তালা নিন্দি যা না খাইবি।
মেম্বার আনের আগে কইছি রাত কোনো সালিশ করিয়েন না।
তোকে হাত দিন সালিশ করতে করতে ঘোড়া দায় মজবে কিনা হয়ে গেছে। আজকে তোকে আবার কি সালিশ আরে ক।
মেম্বার চাচা, আই এবো রাখতাম না।
আরে না না বাতি যা, আর তোর পরে বিয়ে করতে পারতেন না। এরকম তোর কে কইছে আর বিয়ে করতে? না না তুই হলে আর বাতি যাবো, তোরা আর কেন বিয়ে করতাম।
হালার তালারে কয়েকটা হালার তালা হুনা একটা বড় হবে হইছে। মেম্বার আনে বাতি যে কইছে বড় রাখতে না।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। বাতি যা তুই আবার কিলে কিনারে ক।
মেম্বার চাচা, আই প্রত্যেকদিন বাজারতন বলে মূলা আনি, এটির বলে অসহ্য হয়ে গেছে। এটি প্রতিদিন আলো কেন কেন করে বাজি আমি মাপ চাই, এ শীতে বাজারে মূলা ছাড়া কিছু নাই, আমি এটির একটা মিত্তান্ন।
মূলত আনা বালা কথা হতিন খেতের মধ্যে হাত কিল্লাই।
গজব বেজ্জতি,
আর মতো না হয়ে বইছে হাত দেওয়া হোক।
আচ্ছা বাতি যাব, তুই গা সংসার কিলে করতে না রে ক। মেম্বার চাচা এ শীত আসি দরিয়াতে হাত দিনের একদিন গোসল করে। হুম কি গন্ধ।
গজব বেজ্জতি,
আমার মেম্বার তো হাত দিন আর একদিন গোসল করে।
এ সামসা তুই কি আগলে সত্যি? এ তুই এসার বাতি যাব, এ তুই রাই কেন বিয়ে করি?
হালাত তালার মেম্বার হই বইছে বড়া, লগে দিয়ে আছে স্যামসং গে, ঠিক হয়েছে আন্দা।
ইয়া দুনিয়ারে বড় কইছত।
গজব বেজ্জতি,
এ মেম্বার আন্নে বলো না বড়া, তার কথাটা কেন শুনছেন?
একেবারে আন্দা কইছে, একেবারে আন্দা কইছে,
বাবুরে আন্দারা আন্দা কইলে তো বিপদ।
একেবারে আন্দা কইছে, একেবারে আন্দা কইছে,
এরা আন্দা এমি না এমি এমি।
একেবারে আন্দা কইছে, একেবারে আন্দা কইছে।
বাবুরে আন্দারে আন্দা কইলে বিপদ, বড়ারে বড়া কইলে বিপদ। ঠিক আছে ভাবি, I love you.
হালাতলার মেম্বার এনে ওই বইছে বড়া আর ওই বইছে লুচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাবি, তোমার শাশুড়ি মরছে দেন অনেক দিন হয়েছে, শীতকালে চলিয়ে আসছে, আর তোর বিয়ে করতাম রাজি আছি।
এরে কলাম বাতিজের বউ কেন ভাবিও, আবার কেন কস বাতিজের বলে বিয়ে করবি? আয় আগে ছিলাম ফকির, অনাই মেম্বার, অনেক নিয়ে কামাই। ওয়া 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 ওয়া। এরে আন্দা একবার কথা শেষ করতে দিবি তো। আগা ছিলাম আই ফকির, অনাই মেম্বার, অনেক নিয়ে কামাই। তুই আগা আর বলাইছে বাতি যা, আম বলাইবে জামাই।
গজবে না করছে আল্লাহ তালা, ওরা আল্লাহ তালা কি বাসিদের পরে বিয়া করিব? ওরা আল্লাহ তালা আমার কেন সন্দেহ মিলে আলাইছে।
আই রাজি আছি।
একটা গাছে পাখি, আমি শাকচুন্নি।